আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
এখন আমাদের আলোচনা আওয়ামী লীগকে 2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে, পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সুযোগ পেলে কি হতে পারে এবং সুযোগ না পেলে কি হতে পারে, এই বিষয়টি নিয়ে এখন আমাদের আলোচনা। 3 দিন আগের খবর, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনে 4 মিলিয়ন ইউরো অর্থ সাহায্য করবে বলে ঘোষণা করেছে। তারা প্রধান নির্বাচনী কমিশনারের সঙ্গে দেখা করে বিষয়টি জানিয়েছে। এই অর্থ সাহায্যের কারণ বাংলাদেশের নির্বাচন যাতে নাকি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটা নিশ্চিত করা। তারা চাইছেন, কি চাইছেন নির্বাচনটা? দেখুন, নির্বাচন তারা চাইছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, কিন্তু তাদের ঘোষণায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেটাকে বলা হয় ইনক্লুসিভ নির্বাচন, সেটার কথা কিন্তু কোথাও দেখা যায়নি। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার কথা কোথাও নেই। অথচ ভারত প্রথম থেকেই বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের নির্বাচন যখন বর্তমানে আর সেদেশের অভ্যন্তরীণ ব্যাপার নয়, সেখানে বিশ্বের পরাশক্তিগুলো তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে, যখন বাংলাদেশের দখল নিয়ে বাইরের শক্তি খাবলা খাবলি করা শুরু করেছে, তখন এই টান টান লড়াইয়ে ভারতও কিন্তু দূরে নেই। দেখা যাক এই টান টান লড়াইয়ে কোন পক্ষে কারা আছে এবং কাদের জয়ের সম্ভাবনা বেশি। এই প্রশ্নের উত্তর দিতে গেলে দেখতে হবে পৃথিবীর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় বাংলাদেশে আর কোন কোন দেশ ইনক্লুসিভ ইলেকশন চায় না। সহজ কথায়, কারা চায় AwamiLeague থাকুক নির্বাচনে এবং কারা চায় না যে AwamiLeague নির্বাচনে থাকুক। প্রথমেই আসি ইউরোপিয়ান ইউনিয়ন, যাদের কথা দিয়ে শুরু করেছিলাম আজকের এই প্রতিবেদন, তাদের কথায় আসি। ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্বাচনী অবস্থান যেটা আছে সেটা নিয়ে দুটো কথা। ইউরোপীয় ইউনিয়ন সম্প্রতি বলেছি যে বাংলাদেশের নির্বাচনের জন্য 4 মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে প্রায় 57 কোটি টাকা, সেটা সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে। European Union ambassador Michael Miller স্পষ্ট করেছেন যে এই সহায়তার উদ্দেশ্য আন্তর্জাতিক মান অনুসারে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তবে মনে রাখবেন, তার যে বক্তব্য, সেই বক্তব্যে আওয়ামী লীগকে নির্বাচনে অন্তর্ভুক্ত করার বিষয়ে কোনো স্পষ্ট উল্লেখ দেখা যায়নি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটি তারা সযত্নে এড়িয়ে গেছে। এটি ইউরোপিয়ান ইউনিয়নের একটি কৌশলগত অবস্থান যা সুষ্ঠুতার উপর জোর দেয়, কিন্তু AwamiLeague দলের অংশগ্রহণের বিষয়ে নীরব থাকে পুরোপুরি। স্পষ্টতই ইউরোপিয়ান ইউনিয়ন সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের অবস্থান। কোন কোন দেশ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা সোজা কথায় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের সপক্ষে আছে সেটা একটু দেখা যাক। ভারত সবচেয়ে স্পষ্টভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বারংবার বলেছে যে তারা মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে free, fair and inclusive election চায়। ভারত আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে সেই প্রথম থেকে এবং সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর ভারত জোর দিয়ে এসেছে সব সময়। জাপান বাংলাদেশের নির্বাচনের জন্য 4.8 মিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে। এবং জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসাডার সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস 2 জুলাই 2025-এ স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস JPY, মতলব জাপানি ইউএন, সেই হিসেবে 695 মিলিয়ন, তার মানে এটা ইউএস ডলারের হিসাবে এটা হয় 4.8 মিলিয়ন, মানে প্রায় সেটা 75-70 কোটি টাকা, 70 লক্ষ কোটি টাকার মতো সেটা আসছে, 70 কোটি টাকার মতো আসছে। আচ্ছা, এরপরে তার মানে এই পরিমাণটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ মিলে যে টাকা দিয়েছে তার থেকে কিন্তু বেশি টাকা দিচ্ছে একা জাপান, 4.8 মিলিয়ন। কিন্তু বাংলাদেশের খবরের কাগজগুলোতে জাপানের এই যে টাকাটা, এটার কোনো উল্লেখ আপনারা তেমনভাবে দেখতে পাননি নিশ্চয়। তার কারণ হচ্ছে জাপান ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলেছে, সেই জন্য জাপানের এই খবরটি খুব বেশি প্রচার পায়নি বাংলাদেশের মিডিয়াতে। জাপান কি বলেছে? জাপানের যে দূতাবাস বিবৃতি দিয়ে বলেছে, Japan provides JPY 695 million, approximately US dollar 4.8 million in electoral assistance to support free, fair and inclusive elections in Bangladesh. জাপানের কথা ছেড়ে আসি রাশিয়ার কথায়। রাশিয়া 2024 সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে স্বাগত জানিয়েছিল এবং পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করেছিল। সুতরাং রাশিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সেটা চায় এবং তারা বৈধ নির্বাচনের ওপরে বেশি জোর দিয়েছে। অন্তর্ভুক্তি নির্বাচনমূলক নির্বাচন হলে তবেই সে নির্বাচন বৈধ হয় এবং রাশিয়া বৈধতার পক্ষে সবথেকে বেশি জোর দিয়েছে। যুক্তরাজ্য, ইংল্যান্ড ইউরোপের মধ্যে আছে, আগে ইউরোপীয় ইউনিয়নে ছিল, কিন্তু বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে যুক্তরাজ্য বা ইংল্যান্ড নেই। যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কিন্তু নির্দিষ্ট দলের অন্তর্ভুক্তিমূলক মানে সবাইকেই থাকতে হবে। ন্যাচারালি সেখানে আলাদা করে আওয়ামী লীগের নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি, তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চলবে না। কানাডা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সমর্থন করে, কিন্তু তারা অন্তর্ভুক্তির নির্দিষ্ট বিষয়টি নিয়ে তাদের মতামতটা অস্পষ্ট। অস্ট্রেলিয়া ব্যালট প্রকল্পের প্রথম দাতা হিসেবে, অর্থাৎ এই যে নির্বাচনের জন্য বাংলাদেশকে অর্থ দেয়া, এই হিসেবে কিন্তু সবার আগে 2 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার তারা দিয়েছে অস্ট্রেলিয়া, এবং অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। অর্থাৎ তারাও চাইছে সব দলের সহযোগে এই নির্বাচন হোক, সব দল যেন এই নির্বাচনে থাকে। 18ই জুন 2025-এ এই বিষয়ে যে একটা সংবাদ প্রকাশিত হয়েছে সেটা হলো, Australia becomes the first donor to support UN-led ballot project aimed at inclusive and peaceful elections in Bangladesh.
অর্থাৎ বাংলাদেশে অস্ট্রেলিয়াও চাইছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা এখানে AwamiLeague তারাও এই নির্বাচনে থাকুক চায়। চীন BNP, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে নিয়মিত বৈঠক করে নির্বাচনী বিষয়ে আলোচনা করেছে এবং করছে বলে জানা যায়। চীনা উপরাষ্ট্রমন্ত্রী সান ওয়াইডং, তিনি উপপররাষ্ট্রমন্ত্রী, তিনি মুক্ত এবং সুষ্ঠু নির্বাচনের আশা প্রকাশ করেছেন। অর্থাৎ চীন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার ব্যাপারে কিন্তু নীরবতা পালন করছে। কিছু দেশ আছে যারা সীমিত অন্তর্ভুক্তির পক্ষে, আবার এমন কিছু দেশ আছে যারা কয়েকদিন আগে এক কথা বলেছিল, এখন আবার অন্য কথা বলছে। এদের মধ্যে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম সবার আগে। মার্কিন যুক্তরাষ্ট্র আগে বলতো সমস্ত দলকে নিয়ে নির্বাচন করতে হবে, কিন্তু তারা এখন মানে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে ছিল, কিন্তু বর্তমানে তারা আবার প্রাথমিকভাবে তারা চাইছে মুক্ত এবং সুষ্ঠু নির্বাচন। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শব্দটি আপাতত তাদের অভিধান থেকে বাদ গেছে। 2024 সালের জানুয়ারি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র বলেছিল, যেহেতু অনেক দল এই নির্বাচনে অংশ নেয়নি, সেই জন্যে ওই নির্বাচন মুক্ত ও সুষ্ঠু ছিল না এবং তার জন্যে আমেরিকা তার বিরোধিতা করেছিল, বাইডেন প্রশাসন। কিন্তু সেই অবস্থানে এখন আর তাদের মাথায় আসছে না যে তখন জামাত, BNP এরা নির্বাচনে অংশ নেয়নি বলে যে সেই নির্বাচন অবৈধ ছিল, মুক্ত ছিল না। তারা কিন্তু এখন আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তারা সুষ্ঠু নির্বাচন চাইছে। আর বিশেষ অবস্থান জাতিসংঘের, জাতিসংঘ একটা বিশেষ অবস্থান এবং জটিল অবস্থান নিয়েছে। জাতিসংঘের বাংলাদেশের যে আবাসিক কোঅর্ডিনেটর গুইন লুইস, তিনি বলেছেন যে AwamiLeague অংশগ্রহণ না করলেও নির্বাচন নাকি ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক হতে পারে, যদি সব নাগরিক ভোট দিতে পারে। সব নাগরিক শব্দটার অর্থ কি? 100% নাগরিক? 100% নাগরিক পৃথিবীর কোনো দেশে 100% নাগরিক ভোট দিয়েছে কোনোদিন? এই লাইন, তার মানে এটা হচ্ছে সেই ধরি মাছ নাচই পানি। তারাও চাইছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা ইনক্লুসিভ নির্বাচন যাতে না হয়, এবং তাদের মতামত অনেকটাই ওই যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন যে লাইন নিয়েছে তার সাথে মিলে যায়। ইসলামিক সহযোগিতা সংস্থা বা OIC, এরা 2024 সালের নির্বাচন পর্যবেক্ষণ করেছিল, কিন্তু সে সময় জামাত তো তখন কোনো রাজনৈতিক দল হিসেবে তাদের নির্বাচনে দাঁড়াবার ক্ষমতা ছিল না, কারা তাদের বাতিল করা হয়েছিল তাদের অন্তর্ভুক্তি। তো সেই জন্যে তারা কিন্তু তখন তারাও বলেনি যে BNP নির্বাচনে অংশ নেয়নি বলে এই নির্বাচন ঠিক হয়নি, এটা কিন্তু তারা বলেনি। তারা বলেছিল ইসলামিক বিশ্বের, তারা বলেছিল ওই নির্বাচনের বিরুদ্ধে 2024-এর জানুয়ারি 7 জানুয়ারি নির্বাচনের বিরুদ্ধে, কিন্তু ওআইসি কোনো কথা বলেনি। ইসলামিক বিশ্বের বেশিরভাগ দেশই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রত্যক্ষ হস্তক্ষেপ এড়িয়ে চলে। তাহলে শেষ পর্যন্ত কি হতে পারে দেখা যাক বিষয়টি। সবচেয়ে সম্ভাব্য যে পরিস্থিতি সেটা হলো বর্তমান আন্তর্জাতিক মতভেদের প্রেক্ষিতে বাংলাদেশের 2026 সালের নির্বাচন সম্ভবত একটি অত্যন্ত জটিল অবস্থায় পৌঁছে যাবে। সরকার সম্ভবত এমন একটি নির্বাচনের আয়োজন করবে যা আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করবে, কিন্তু সব দলের, আরো পরিষ্কারভাবে বলা যায়, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করবে না। তারা ওইভাবেই নির্বাচনটা করতে চাইবে। BNP এবং জামায়াত অংশগ্রহণ করবে এই নির্বাচনে, কিন্তু আওয়ামী লীগের অংশগ্রহণ খুব চাপ ফেলে অন্তত সীমিত বা শর্ত সাপেক্ষ হতে পারে। সেই শর্ত কি হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। ভারত, জাপান, ইংল্যান্ড, রাশিয়া সহ আরও কিছু দেশের চাপে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকার সম্ভাবনা কিন্তু এড়ানো যায় না। সম্ভবত চীনও এই দলে আসতে বাধ্য হবে। ভূ রাজনৈতিক প্রভাব, বিশ্ব মতভেদের কারণে বাংলাদেশ একটি কৌশলগত সুবিধাজনক অবস্থানে রয়েছে। বিভিন্ন দেশের ভিন্ন প্রত্যাশার কারণে অন্তর্বর্তী সরকার থাকবে না। 26শে আগস্ট সুপ্রিম কোর্টে বাংলাদেশের শুনানি হবে কেয়ারটেকার সরকার ফিরিয়ে আনার মামলা নিয়ে। SheikhHasina কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনে রাজি হয়েছেন। এখন আদালত রায় দিলে ইউনূসকে চলে যেতে হবে, তার জায়গায় কেয়ারটেকার সরকার আসবে, তারাই নির্বাচন করবে। কেয়ারটেকার সরকারের প্রধান হওয়ার সম্ভাবনা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের। তিনি বিচারপতি পদ থেকে অবসর নিচ্ছেন আগামী মাসের সেপ্টেম্বরের মাঝামাঝি, ফলে তারপর কেয়ারটেকার সরকারের দায়িত্ব নিতে অসুবিধে নেই তার, এবং তিনি একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করে বিভিন্ন পক্ষকে সন্তুষ্ট করার চেষ্টা করতে পারেন। চূড়ান্ত মূল্যায়ন হলো বাংলাদেশের নির্বাচনে পূর্ণ অন্তর্ভুক্তিমূলক নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রায় আধা আধি। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং দেশে আবার রাজনৈতিক অনিশ্চয়তা ও অস্থিরতা ফিরে আসবে, যে অবস্থা বর্তমানে আছে। সুতরাং যারা আওয়ামী লীগকে বাইরে রেখে নিজেদের সুবিধা মতো ভোট করে ক্ষমতা দখল করতে চায়, তাদের ইচ্ছা পূরণ হবে না বলেই মনে করি। কিন্তু এসব সম্ভাবনার বাইরে আরও একটা বড় সম্ভাবনা আছে, সেটা হলো 2026-এর ফেব্রুয়ারির আগেই শুনবেন এই অংশটি। ফেব্রুয়ারির আগেই বাংলাদেশে তক্তা পলটের মানে গদি পরিবর্তনের বড় সম্ভাবনা আছে। সেটা কেয়ারটেকার সরকারও আসতে পারে কিংবা অন্য যে কোনোভাবে আসতে পারে। কোন পদ্ধতিতে হবে সেটা এখনই বলবো না, তবে তার মুখ্য ভূমিকায় থাকবে কিন্তু ভারত। তখন AwamiLeague এর নির্বাচনে অংশগ্রহণ ও ক্ষমতায় ফেরা নিয়ে কোনো ইফস অ্যান্ড বাটস এগুলো থাকবে না। দিল্লির রাজনীতির করিডোরে কিন্তু এর যথেষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।